करने का देखेंगे और कैसा है आगे এটা কিছু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চায়না আসলে প্রথমে আপনাদের নিজের কাজ সারবেন, প্রয়োজনে বিভিন্ন দর্শনীয় জায়গায় যাবেন, কিন্তু আলতু ফালতু জায়গায় যাবেন না।
ठीक है, इंशाल्लाह वो तो देखेगा। बाकी और भी कुछ बहुत सारे आइटम हमने किया वो आपको उधर देखेगा। वो लोग को पेमेंट करने के बाद में आस्ते आस्ते आपको तो देगा।
আলতু ফালতু জায়গায় গেলে আপনার সময় নষ্ট হবে, বিভিন্ন প্রোডাক্ট দেখবেন, মাথা ঘুরে যাবে, নিজের কাজটাই হবে না। কি বলেন?
এই হ্যাঁ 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 ঠিক বলছে ফয়সাল ভাই, ঠিক বলছে।
নিজের প্রোডাক্ট দেখবেন, আরেকজনের প্রোডাক্ট দেখবেন না। আরেকজনের প্রোডাক্ট দেখতে গেলে সময় নষ্ট হবে এবং কাজেরও ব্যাঘাত ঘটবে। এখানে অনেক জিনিস আছে, অনেক জিনিস, লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, কিন্তু এসব product দেখে লাভ নাই।
嗰度整過咗桶，嗰度 整過咗桶，根 本 原因喺邊度？佢 唔知咩？
আপনি দেখতে হবে আপনার নিজস্ব প্রোডাক্ট, আপনি যেটা বাংলাদেশে সেল করবেন কিংবা আপনার যে কোনো লোকাল মার্কেটে আপনারা সেল করেন, ওই জিনিসগুলো দেখবেন। এখানে অনেক লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, এগুলো দেখে লাভ নেই। আর প্রথম আসার সময় অনেকে আপনাকে ভয় টয় লাগাই দিবে, ইমিগ্রেশনে প্রবলেম হবে, এই হবে সেই হবে, হ্যাঁ এগুলো কোনো বিষয় না।
হবে
এগুলো একবার
ইমিগ্রেশন খুবই স্মুথ, ইমিগ্রেশন খুবই স্মুথ, খুবই সুন্দর, খুবই খুব সহজে আসতে পারবেন চাইনা আপনারা, খুব সহজে ব্যবসা করতে পারবেন।
ওরা কিন্তু খুব হেল্পফুল, চাইনিজরা খুবই হেল্পফুল। আপনি যে কোনো ধরনের হেল্প ওদের থেকে খুঁজলে, হ্যাঁ চাইনিজদের থেকে হেল্প পাবেন। কি বলেন সোহেল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে
চাইনিজদের থেকে আপনি যে কোনো ধরনের হেল্প পাবেন, কিন্তু অন্যান্য যাদের অভিজ্ঞতা আছে, আমি নাই সেটাও বলবো না, অভিজ্ঞতা আছে, কিন্তু ওরা আপনাদেরকে ভয় টয় লাগাই দিবে, এই হবে সে হবে, ডলার কোথায় ভাঙাবেন, আরএমবি নিয়ে আসবেন, কোনো বিষয় না। আপনারা ডলার নিয়ে আসবেন, এই এয়ারপোর্টেই আরএমবি এক্সচেঞ্জ করতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্টে আর এমনি কিন্তু ডলার কিন্তু বেশি ভাঙাবেন না, একশো ডলার ভাঙাবেন।
আমরা তো হুম
প্রয়োজনে বাংলাদেশ থেকে এক দেড়শো দুইশো আরএমবি নিয়ে আসবেন, ওখান থেকে যেখানে হোটেল থাকবে ওখান থেকে ইয়া ভাঙাবেন, এই ডলার ভাঙাবেন ওখান থেকে।
হুম আর আর হোটেলের, আপনি যে হোটেলে থাকবেন, সানালি থাকুন, হ্যাংসা থাকুন, হুয়াংসা থাকুন, যেখানে থাকুন না কেন, আপনি আপনার আপনি আপনার প্রয়োজনীয় ডলার
আমার মাল রেডি করতে হবে, এগুলো আমি আগে তো অর্ডার দিয়ে রাখছি।
পাঁচশো ডলার দিচ্ছেন ওইটা?
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
না না, এটা আগের থেকে আমি মাল
কিন্তু ভুলও কখনো, হ্যাঁ সানালি বলেন, গুয়াংজু রেলওয়ে স্টেশন বলেন, ওইখানে কিছু ডিলার থাকে, ওদের থেকে আপনারা কখনো ডলার এক্সচেঞ্জ করবেন না।
না, ওর থেকে আগে কিনা রাখছি মাল, এগুলো রেডি করতেছি।
আপনাকে গনে দিবে ঠিক, কিন্তু পরে দেখবেন যে আপনি কি কম আছে। সরোয়ার ভাই কিছু বলেন
ওকে ভাই, ভাইয়া যা বলছে একদম সত্যি।
না। আপনারা যারা নতুন আসবে ওদের সম্পর্কে কিছু বলুন,
যারা নতুন আসবে ভয়ের কোনো কারণ নাই, ইমিগ্রেশন একবার স্মুথলি, কোনো অসুবিধা নাই। দু একটা কথা জিজ্ঞেস করবে, তাতে আমরা প্রশ্ন করে উত্তর দিবেন বাস।
কিন্তু জাস্ট জাস্ট আপনারা হ্যাঁ হোটেল বুকিংটা কিন্তু নিয়ে নেবেন must.
Hotel booking, hotel booking must, air ticket
আর একটু হই hotel air ticket, return air ticket নেবেন মেন।
must, return air ticket must.
ওরা ওরা আপনাদের খুঁজবে, আপনারা আসবেন, হ্যাঁ ওরা চাচ্ছে, চাইনিজরা চাচ্ছে আপনারা ব্যবসা করুন, ব্যবসা করবেন, কিন্তু ব্যবসা করার পাশাপাশি হ্যাঁ আপনি যাতে আপনার দেশে আবার ফেরত যান, কারণ যেহেতু হংকংয়ের একটা জটিলতা তৈরি আছে চায়নাতে, তো অনেকেই হংকং চলে যাচ্ছে। আমরা অবশ্য দেখি নেই, কিন্তু শুনতেছি এরকম আর কি। তো যাই হোক, আপনারা সবসময় পাসপোর্ট সাথে রাখবেন চলাফেরা করার সময় এবং নিজস্ব গতিতে চলবেন।
কেয়ারফুল,
আর আরেকটা জিনিস আপনারা এই আমি বলি, দুই একদিন মেট্রোতে চড়তে আপনারা অনেক ক্ষতি হতে পারে, কিন্তু মেট্রো আপনার জন্য ইজি।
এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আপনি একটা আসার সাথে সাথে মেট্রো কার্ড বানিয়ে ফেলবেন এবং মেট্রো মেট্রো রেল দিয়ে ইজিভাবে আপনারা যে কোনো সিটিতে যেতে পারবেন। কী বলেন ভাই? আমরা আজকে চার দিন মেট্রো দিয়ে চলতেছি না, কিন্তু প্রথম দিন তো হারিয়ে গেছিলাম।
ওকে ভাইয়া, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ, কোনো অসুবিধা হচ্ছে। প্রথম দিন অসুবিধা হয়েছিল, পরের দিন সব ওকে হয়ে গেছে।
ঘাবড়ানোর কিছু নেই, একটা ডিডি সফটওয়্যার ইউজ করে নেবেন। হ্যাঁ, এখানে অনেকেই আপনাকে বলবে না, হ্যাঁ কি কি সফটওয়্যার আছে না আছে বলতে চাইবে না, কিন্তু আপনি এই ডিডি সফটওয়্যার নামাবেন, মেট্রো ম্যাক্স রেল সফটওয়্যার নামাবেন, তাই না?
জি
মেট্রো ম্যাক্স চায়না, হ্যাঁ, আর উইচ্যাট মাস্ট বি। আর এয়ারপোর্টে নামার সাথে সাথে ওয়াইফাই, ভিপিএন ওইগুলো এখন নেওয়ার দরকার নেই। আপনি এয়ারপোর্টে নামার সাথে সাথে প্রথমে আপনি আপনার ইয়ে করে নেবেন, এই ইমিগ্রেশনটা করে নেবেন। তারপর এখানে সিমের অনেক স্টল আছে, তাই না? চল্লিশ টাকা মনে হয় না সিম একটা?
জি জি জি
আপনি চল্লিশ টাকা দিয়ে একটা সিম নেবেন, তিরিশ টাকা দিয়ে ভিপিএন নেবেন, বাস শেষ। ঘরে যোগাযোগ করার জন্য উইচ্যাটটা সবসময়,
উইচ্যাট হোয়াটসঅ্যাপ তো আছেই আছেই।
হোয়াটসঅ্যাপ তো ভিপিএনে থাকে, হ্যাঁ। আর এখানে কিন্তু নেটওয়ার্ক খুবই স্লো, হ্যাঁ, তারপরেও কাজ চালানোর মতো আর কি। যাই হোক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদেরকে একটু দোয়া করবেন।
লাইক কমেন্ট দেবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওকে, আসসালামু আলাইকুম।